আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কৃষিবাড়ির পক্ষ থেকে আপনাদেরকে লাইভে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডেয়ারি সেক্টরের বাস্তবতা এবং কেন ডেয়ারি সেক্টরের খামারিরা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিষয়গুলো নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। তো তার আগে আমি আমার ইউটিউবে যারা এই ইতিমধ্যে লাইভে আছেন বা লাইভ দেখতে পাচ্ছেন, আমার এখানে প্রায় তিন হাজার দুশোর মতন সাবস্ক্রাইবার আছেন। আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে আমি কাউকে দেখতে পাচ্ছি না, আসলে আসা মাত্র অবশ্য আমি আমার কথা শুরু করে দেবো। আমার এই আজকের যে বিষয়বস্তু, ডেয়ারি সেক্টরে কেন বারবার খামারের ক্ষতিগ্রস্ত হচ্ছে, তা আমি আমার আমার হাতে গড়া যে খামারের কথা বলবো এবং আর অন্যান্য খামারের কথা বলবো। গত দুই হাজার চব্বিশ সালে একটা ভয়াবহ বন্যা আমাদের ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, সোনাগাজী, দাগনভূঞার এই অঞ্চলটায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। মানুষের ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি থেকে শুরু করে আদার্স যাবতীয় অনেক জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছিল, যেটা মানুষ সেই ক্ষতিটা এখন আজকে বিগত এক বছর কাটিয়ে উঠতে পারেনি। তার ভিতরে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের খামারিরা, যাদেরকে এখনো পর্যন্ত আমরা সরকারিভাবে পশু খাদ্য এবং দিতে পারলেও তাদেরকে নগদ কোনো আর্থিক প্রণোদনা ইতিমধ্যে ইন্টারিম গভর্নমেন্ট এবং অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারেনি। ইতিমধ্যে আমরা অনেক খামারিদের যাবতীয় তথ্য এবং আপডেটগুলো আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠিয়েছি, তাদের আর্থিক অবস্থা, তাদের দুর্দশার কথা আমরা সবসময় পাঠিয়েছি। তো তার ভিতরে আমি যে সেক্টরের কথা বলবো সেটা হচ্ছে ডেয়ারি সেক্টর। আমাদের ছাগলনাইয়া উপজেলাতে সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার লিটার মতো দুধ উৎপাদন হতো সে জায়গায় আজকে তো সে জায়গায় দুধের উৎপাদন অনেক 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 কমে গিয়েছে। আমরা জানেন আমাদের ছাগলনাইয়াতে প্রায় সাড়ে তিন হাজার লিটার মতো দুধ উৎপাদন হতো এবং সে দুধ উৎপাদন অনেকাংশে কমে গেছে। তার ভিতরে আমি আমার যে নিজ হাতে গড়া যে খামারটি এবং সেই খামারের অবস্থা ধরতে গেলে প্রায় সেখানে আশিটার মতো গাভী ছিল। এবং এরপর এরপরে আমাদের আরেকটা ডেয়ারি খামার ছিল, সেটা হচ্ছে শাহের ডেয়ারি, সেখানেও প্রায় একশো বিশ তিরিশটার মতো গরু ছিল। জননী ডেয়ারিতেও ছিল। তারপর অন্যান্য খামারগুলোতে প্রায় সত্তর আশিটার মতো। আজকে আমি যখন নিজে সরজমিনে গিয়ে দেখলাম কি একটা অবস্থার ভিতরে আছে, আসলে খুবই খারাপ একটা অবস্থার ভিতরে যাচ্ছে। আমি যতটুকু এখন খবর নিয়ে দেখেছি, খবর নিয়ে দেখতাম, খবর নিয়ে দেখেছি খামারগুলো আসলে অতি দ্রুত বন্ধ করে দিয়ে, বিশেষ করে আমাদের জান এগ্রো ডেয়ারি ফার্মের কথা বলি, খামারটি আর মালিক পক্ষ উনি ইতিমধ্যে সত্তর থেকে আশিটা গাভী, যে গাভীগুলো আছে ডেয়ারি সেক্টরের গাভীগুলো উনি বিক্রি করে দিয়েছেন গত বছর। ওনার ব্যাপক আকারে ক্ষতি হয়েছে। ওনার যেহেতু এটা সমন্বিত খামার, সেই খামারে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে অন্যান্য পশু পাখিও ছিল। প্রায় এক দেড় কোটি টাকার মতো উনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ইতিমধ্যে তিনি সরকারের কাছে আর্জি জানিয়েছেন তার ক্ষতিগ্রস্ত হিসেবে প্রণোদনা পাওয়ার জন্য, কিন্তু সেভাবে অবদান সেবা গ্রহণ করা হয়নি। তো যাই হোক, এই যে ডেয়ারি সেক্টর, উনি যার কথা বলছি, উনি ডেয়ারি সেক্টরের জন্য আমাদের ছাগলনাইয়ার জন্য, বিশেষ করে ছাগলনাইয়া যারা অন্যান্য ডেয়ারি সেক্টর যারা আছেন তাদের জন্য অবশ্যই একটা আশীর্বাদ স্বরূপ ছিল। আমরা জানেন আমি প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্পে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি এবং একজন এলএসপি হিসাবে আমি আমার দায়িত্ব কর্তব্য সেগুলো পালন করে যাচ্ছি। আমার কাজ হচ্ছে আমাদের ছাগলনাইয়া উপজেলাতে ডেয়ারি সেক্টরকে উন্নয়ন করা এবং পিজি খামারিদেরকে তাদেরকে উন্নয়ন করা, জাত উন্নয়ন করা, বিশেষ করে তাদের উৎপাদিত দুধ এবং ডিম এবং তাদের গবাদি পশুগুলো যেন আসন্ন কোরবানিতে ভালোভাবে যেন বিক্রি করতে পারে, মার্কেট লিঙ্কেজটা আমরা তৈরি করে দিয়েছি। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে এখন আমাদের এখন আমাদের একটা দুধের ঘাটতি রয়েছে এবং প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্পটি বাংলাদেশের দুধের ঘাটতির জন্য এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে এই প্রকল্পের প্রায় পাঁচ বছর অতিবাহিত হয়েছে এবং দুধের সামান্য কিছু ঘাটতি পূরণ করা হলো। এখনও বাংলাদেশ থেকে প্রতি বছর বাইরের দেশ থেকে চার হাজার দুশো কোটি টাকার দুধ আমদানি করতে হয়। এটা হচ্ছে আমাদের জন্য খুব একটা লজ্জার বিষয়, যেহেতু আমাদের আবহাওয়া মাটি ব্যবহার করে আমাদের আমরা অবশ্য দুধের ঘাটতি যেন অবশ্যই মেটাতে পারি। তো সেই লক্ষ্যে আমরা প্রাণী সম্পদ ডেয়ারি উন্নয়ন প্রকল্পের এলএসপির ইতিমধ্যে আপনারা জানেন আগামী দশই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন কর্মসূচি আহ্বান করেছি। আগামী দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে প্রকল্পটি বন্ধ হয়ে যাবে এবং হাজার হাজার এলএসপিরা বেকার হয়ে যাবে, হাজার হাজার এলএসপিরা বেকার হয়ে যাবে, হাজার হাজার এলিও তো বেকার হয়ে যাবে। তো যে ডেয়ারি সেক্টর যে ক্ষতিটা কাটিয়ে ওঠার জন্য অবশ্যই প্রকল্পটি আবার রান করা দরকার। এবং সেই সাথে আমি বলবো যারা সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন অবশ্যই সরকারি বেসরকারি উদ্যোগে এই প্রকল্পটি অবশ্যই আবারও চালু করা দরকার, যেহেতু অবশ্যই চার হাজার দুশো এলএসপি যেন কোনোভাবে বেকার যেন না হয়ে পড়ে, এই বিষয়টা আমাদের সকলের লক্ষ্য রাখা দরকার। তো যেহেতু এই প্রকল্পটি একটি এটা বৃহৎ একটা প্রকল্প, এই প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছিল যেহেতু খামারিদেরকে উন্নত মানের প্রশিক্ষণ, উন্নত মানের এবং কৃষি প্রযুক্তি সম্প্রসারণ করে আমরা যেন অবশ্যই খামারিদেরকে উন্নয়ন করতে পারি, এই উন্নয়নের জন্য আমাদের এই কার্যক্রমগুলো উদ্যোগগুলো হাতে নেওয়া হয়েছিল। তো যাই হোক, তো আমার এই মুহূর্তে আমি লাইভ থেকে অনেকে বের হয়ে যাচ্ছেন, তো অনেকে বের হয়ে যাচ্ছেন, অনেকে আবার এখানে কথাবার্তা বলছেন, অনেকে কমেন্ট করবেন। অবশ্য রাত বেজে এখন প্রায় নয়টা, আর যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, পবিত্র জুমাবার। তো যাই হোক, সকলের উদ্দেশ্যে যে কথাটা বলবো, আমরা আমাদের ডেয়ারি সেক্টরকে উন্নয়ন করতে হলে অবশ্যই আরও আমাদেরকে অবশ্যই অনেক ভূমিকা পালন করতে হবে।
তো যাই হোক, কাউকে দেখতে পাচ্ছেন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।